হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি কিন্তু খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আমার চ্যানেল বাঙালি রান্নাবান্নাতে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এখন 5 লাখ, তাই তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে এইভাবে না থাকলে আমি কখনোই কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। তাই আবারও তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের ভালোবাসা নিয়ে আরও এগিয়ে যেতে চাই। যে সকল বন্ধুরা আমার রান্নাকে ভালোবাসো কিন্তু এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু কোনো দিনই এগোতে পারবো না। আর একটা ভালো লাগা আমি তোমাদের সাথে শেয়ার করব। যখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার 1 লাখ হয়েছিল তখন ইউটিউব থেকে আমাকে একটা গিফট পাঠিয়েছিল, সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব। আমি যখন প্রাইজটা পেয়েছিলাম ভেবেছিলাম তখনই দেখাবো, কিন্তু আমার মনে মনে ইচ্ছা ছিল যে যখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার 5 লাখ হবে তখন আমি তোমাদের সামনে আসব আর তখন ওই প্রাইজটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই হলো সেই প্রাইজটা। এখনও আমি এর প্যাক খুলিনি। ওরা একটা মেসেজ পাঠিয়েছিল আর আমার ঠিকানা চেয়েছিল, আর সেই ঠিকানাতেই কিন্তু ওরা প্রাইজটা পাঠিয়েছে। এই প্রাইজটা আমার কাছে খুবই মূল্যবান, তবু যে আমি এতদিন রেখে দিয়েছিলাম শুধুমাত্র 5 লাখ সাবস্ক্রাইবার হওয়ার জন্য। তো আজ এটা আমি সবার সামনে এটা শেয়ার করব। আমার তো খুবই আনন্দ হচ্ছে, কারণ রান্না থেকে এই প্রথম প্রাইজ পেলাম, সেটা আবার এতদিন অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখে নেব কি এটা, এটা একটা সার্টিফিকেট। তো এটা আমি সত্যিই যত্ন করে রেখে দেব। এই হলো Silver Play Button. দেখতেই পাচ্ছ যে এখানে লেখা আছে Bangalir Ranna Banna, মানে আমার চ্যানেল। যখন এটা সাবস্ক্রাইব হয়েছিল 1 লাখ, তখন আমাকে এই প্রাইজটা পাঠিয়েছিল। তোমরা না থাকলে আমার এই প্রাইজ হয়তো পাওয়াই হতো না। তাই বলছি তোমাদের ভালোবাসা আরও পেতে চাই, কারণ আমি আরও এগোতে চাই। এই প্রাইজটার জন্য আবারও বলছি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আমি নতুন রেসিপির সাথে, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের জন্যই আমি এই প্রাইজটা পেয়েছি। তাই বলছি এইভাবে তোমরা সবসময় আমার পাশে থেকো। আমার নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আজ তবে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।